হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব ব্যঞ্জনবর্ন দিয়ে শব্দ ও বাক্য গঠন। চলো শুরু করি। ক, কতে কাঁঠাল, কাঁঠাল আমাদের জাতীয় ফল। খ, খতে খেলাধুলা, খেলাধুলায় বাড়ে বল। গ, গতে গাছ, গাছ থেকে অক্সিজেন পাই। ঘ, ঘতে ঘুম, ঘুম থেকে উঠে স্কুলে যাই। ও, ওতে রং, রং দিয়ে করছে খেলা। চ, চতে চিড়িয়াখানা, চিড়িয়াখানায় প্রাণীর মেলা। ছ, ছতে ছেলে, ছেলেরা সব খেলা করে। জ, জতে জেলে, জেলে পানিতে জাল ফেলে। ঝ, ঝতে ঝগড়া, ঝগড়া করলে বিপদ ঘটে। ইয়, ইয়তে মিউ, মিউ মিউ বিড়াল ডাকে। ট, টতে টাকা, টাকার চেয়ে ইমান বড়। ঠ, ঠতে ঠিক, ঠিক করে ওজন করো। ড, ডতে ডাব, ডাবে ভরা মিষ্টি পানি। ঢ, ঢতে ঢাকা, ঢাকা আমাদের রাজধানী। মূর্ধন্য ন, মূর্ধন্য নতে হরিণ, হরিণ শাবক লাফিয়ে চলে। ত, ততে তিমি, তিমি থাকে সাগর জলে। থ, থতে থলে, থলের ভিতর বই রাখি। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধনেশ, ধনেশ পাখির ঠোঁটটি বড়। দন্তন্য ন, দন্তন্য নতে নম্র, নম্রতায় জীবন গড়। প, পতে পাখি, পাখি দেখো গান করে। ফ, ফতে ফল, ফল খাও বেশি করে। ব, বতে বই, বই পড়লে জ্ঞান বাড়ে। ভ, ভতে ভাত, ভাত খাও পেট ভরে। ম, মতে মা, মা কথাটিতে মধু রয়। অন্তস্থ জ, অন্তস্থ জতে যোগ, যোগ বিয়োগে অঙ্ক হয়।
বয়শূন্য র, বয়শূন্য রয়ে রাগ, রেগে গেলে হারতে হয়। ল, লতে লাল, লাল সবুজের পতাকা গর্ব রয়। তালবস্য, তালবস্যয়ে শাপলা, শাপলা হলো জাতীয় ফুল। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষয়ে ষাঁড়, ষাঁড় পালে কৃষক কুল। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ হলো পশুর রাজা। হ, হতে হাতি, হাতির পিঠে চড়তে মজা। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, গাড়ি নিয়ে বেড়াতে যাই। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে দৃঢ়, দৃঢ় থাকলে আসবে জয়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয়তে আয়, আয় যেন হালাল হয়। খণ্ডত, খণ্ডততে উৎসব, উৎসবে আনন্দ করো। অনুস্বার, অনুস্বারে হিংসা, হিংসা বিদ্বেষ দূর করো। বিসর্গ, বিসর্গতে দুঃসময়, দুঃসময়ে ধৈর্য ধরো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে পাঁচ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।